হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু কাইনমাস্টার থেকে নয়েজ রিমুভ করতে পারে না, আর কিভাবে নয়েজ রিমুভ করতে হয় তাও কিন্তু অনেকেই জানে না। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ A to Z জানিয়ে দিব কিভাবে কাইনমাস্টার থেকে নয়েজ রিমুভ করলে আপনাদের নয়েজটা সম্পূর্ণ ক্লিয়ার শোনা যাবে আর কোনো নয়েজ থাকবে না আপনাদের ভয়েসের ভিতরে। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর ভিডিও তো যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। আমরা কিন্তু আজকে নয়েজ রিমুভ করব কাইনমাস্টার থেকে। আর এই কাইনমাস্টার অ্যাপ কিন্তু অনেকেই, কাইনমাস্টার লোগো রিমুভ অ্যাপ কিন্তু অনেকেই ডাউনলোড করতে পারে না। তার জন্য আমার ভিডিও বা আমার এই চ্যানেলের ভিতরে একটা ভিডিও দেওয়া আছে, সেটার ভিতরে সম্পূর্ণ দেওয়া আছে, সেখান থেকে একটা কাইনমাস্টার লোগো রিমুভ সেটা কিন্তু ডাউনলোড করে নেবে। আর আজকে আমরা নয়েজ রিমুভ করার জন্য সর্বপ্রথমে কিন্তু কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। আর আমরা কিন্তু কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আমাদের কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা বা অ্যাপটা ওপেন হইতে আসে। হওয়ার পরেই এখানে কিন্তু আমরা একটা নিউ প্রজেক্ট নিয়ে নিব, যেটা আমরা এখন এডিট করব, যেটার ভিতরে কোনো একটা ভয়েস আছে আর সেই ভয়েসটা আমরা নয়েজ রিমুভ করে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তার জন্য আমরা কিন্তু গ্যালারির ভিতরে চলে গেলাম। গ্যালারির ভিতরে চলে যাওয়ার পর কিন্তু আমরা একটা ভিডিও বা আমরা একটা ছবি নিয়ে নিব। তারপর তোমরা যদি আগে একটা কথা বলে রাখি, তোমরা আগে ভয়েস দিবে, তারপর ভয়েসটা ভিডিওর সাথে সেভ করবে। সেভ করার পর কিন্তু কাইনমাস্টার থেকে তোমরা নয়েজ রিমুভ করবে। অনেকেই কিন্তু কাইনমাস্টার থেকেই ভয়েস দেয় আর কাইনমাস্টার থেকেই রিমুভ করে, তার জন্য কিন্তু তাদের ভয়েসটা কাইনমাস্টার নয়েজের রিমুভ কিন্তু ভয়েসও রিমুভ করে দেয়। তার জন্য কিন্তু তাদের ভয়েসটা একটু শোনা যায় একটু শোনা যায় না। তারা যদি ক খ গ ঘ বলে তাহলে কিন্তু ক আর খ শোনা যাবে আর দুটো কিন্তু শোনা যাবে না। তার জন্য কিন্তু আগে থেকেই আপনারা একটা ভিডিও এডিট করে ভয়েস দিয়ে তারপর কিন্তু কাইনমাস্টারে ভয়েস রিমুভ করবেন। আমরা কিন্তু একটা ছবি নিয়েছিলাম, সেটার ভিতরে কোনো ভয়েস নাই, তার জন্য কিন্তু আমরা একটা ভিডিও নিব। তার জন্য তোমরা একটু হোল্ড করে বা তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কিভাবে নয়েজ রিমুভ করতে হয়। আর এখানে দেখতে পারতেছো আমার কিন্তু একটা ভিডিও ছিল, আমার নিজের ভিডিও, যেই ভিডিওর ভিতরে ভয়েস আছে। আর এই ভিডিওটা তোমাদের আমি ভালোভাবে শুনাইতে আসি।
গুড
হ্যাঁ, ভিডিও চলে
গুড। হ্যাঁ।
সাথে ভিডিও হয়েছে।
ভিডিওটা তো শুনলাই, কিন্তু ভিডিওর ভিতরে কিন্তু অনেক নয়েজ আছে, কারণ আমাদের এই ভিডিওর ভিতরে অনেক বৃষ্টি পড়তে আছে বা বৃষ্টির সময় ভিডিওটা আমরা শ্যুট নিছি, তার জন্য কিন্তু ভিডিওটার ভিতরে অনেক নয়েজ আছে ভয়েসের ভিতরে। তার জন্য তোমরা তোমাদের ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে দেখবে অনেকগুলো কিন্তু অপশন চলে আসবে। সেই অপশনের উপরে তোমরা একটু উপরে স্ক্রল করবে। আমরা কিন্তু একটু উপরে স্ক্রল করলাম। উপরে স্ক্রল করার পরেই এখানে দেখতে পারবে নয়েজ রিমুভ। আমরা কিন্তু এখানে দেখতে পারতেছি নয়েজ রিমুভ, যেটা একটা বাটনের মধ্যে আছে, সেটা অন করে দিলেই কিন্তু আমাদের নয়েজটা রিমুভ হয়ে যাবে। আর এটা কিন্তু তোমরা এই ক্যাপকাট ডাউনলোড করলে হবে না, তোমাদের এখান থেকে ভয়েসটা বা ভয়েস রিমুভ সেটা কিন্তু ডাউনলোড করতে হবে। সেটা হচ্ছে 5 4 এভাবে এই 4-5 MB সেটা ডাউনলোড করে নিবে। ডাউনলোড মানে তোমাদের ক্যাপকাট থেকেই তোমরা যদি ভয়েস রিমুভারটা অন করতে চাও তাহলেই কিন্তু তোমাদের সামনে ওটা ডাউনলোড দেখাবে, সেখান থেকে ডাটা অন করে তোমরা ডাউনলোড করে নিবে। তারপর এখন কিন্তু আমরা এটাকে অন করে দিব। এই নয়েজ রিমুভ এটা কিন্তু আমরা অন করে দিলেই কিন্তু আমাদের নয়েজটা সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে, কারণ আমার আগে থেকেই ক্যাপকাটে বা নয়েজ রিমুভ ডাউনলোড করা। তারপর এখানে দেখবে একটু লোডিং নিতে আসে, লোডিং করা পর্যন্ত তোমরা একটু অপেক্ষা করে থাকবে। আর অপেক্ষা করার পর এখানে লেখা আসবে কমপ্লিট। তারপর আমরা ভয়েসটা শুনবো।
Good, good.
হ্যাঁ, Video চলে।
Good. হ্যাঁ।
আমাদের ভয়েসটা তো তোমরা শুনলেই কিন্তু দেখতেই পারতেছো ভিডিওর ভিতরে কিন্তু বৃষ্টি পড়তেছে, সেটা কিন্তু নয়েজটা সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে। আর এভাবেই কিন্তু তোমরা নয়েজ রিমুভ করে তোমরা সুন্দরভাবে এডিটিং করতে পারবে, আর তার কারণেই কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে। আর ভয়েসটা যদি ক্লিয়ার হয় তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই।